আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রাহিম।
আমরা কথার আগে দিয়ে দেবো নাকি?
দেশ ও বাহির থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আমরা সেই রামকানের সেই ওই আপনার সেই জঙ্গলে চলে আসছি। আপনারা গত পর্বে দেখছেন যে এলাকাবাসীর মুখ থেকে শুনেই কিন্তু আমরা এখানে আসছিলাম যে ওই বাগানটিতে নাকি নতুন বউ সেজে মানুষকে বিভিন্নভাবে মানে ভয়ভীতি দেখায়। তো বাগানের ভিতরেও আমরা প্রবেশ করছিলাম, আমাদের উপরেও অনেক আক্রমণ হয়েছিল এবং এলাকাবাসীর মুখ থেকে যেগুলো শুনছিলাম ভিতরে ঢুকে কিন্তু আমরা অনেকটা মিল পাইছি। অনেকটা বলতে কি একদম অবিকল সেই রকম পাইছিলাম।
জি
তো আপনারা জানেন যে প্রথম অবস্থায় যদি আমরা কখনো কোনো স্থানে যাই আমরা কিন্তু সেইভাবে প্রস্তুতি নিয়ে যাই না, আমরা পারতপক্ষে আগে পরিদর্শনে যাই, যাই এবং দেখি এবং বুঝি।
হুম
তো যদি সেই দিনে আমাদের তান্ত্রিক সাহেব মানে বলছিল যে এর পরবর্তীতে যখন আমরা আসবো সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে আসবো এবং ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহ পাকের উসিলায় এবং তান্ত্রিক সাহেবের মাধ্যমে আজকে আমরা বিতাড়িত করার চেষ্টা করব। কি মামা?
জি।
তো মামা এই সম্পর্কে কিছু বলো।
তো আপনারা তো গত পর্বে দেখেছেন যে আমাদের উপরে আসলে কত কি পরিমাণে আক্রমণ হয়।
হুম,
তো মূলত আক্রমণ শুধু আমাদের টিমমেটের উপরে হয় না, আমাদের সাথে যে আলিফ ভাই আছে ক্যামেরাতে, তার উপরেও মূলত আক্রমণ হয়।
আক্রমণ হয়েছিল। হুম
তাকে কিন্তু কোনোভাবে আমরা নিয়ে আসলে সেই জায়গা থেকে বের হয়ে আসছিলাম এবং কিছু করতে পারিনি, কারণ আমরা প্রস্তুতি ছিলাম না। তো বরাবরের মতো আজকেও আমরা নাইট সিকার বিডি টিম চলে আসছি এবং প্রথমে পরিচয় পর্বটা সেরে নেই। আছে হচ্ছে শুভ এবং আমাদের সাথে নতুন একজন যুক্ত হয়েছে যার নাম হচ্ছে রহমত, এবং এই পাশে আছে তান্ত্রিক কাউসার ভাই, আমি সাদত হোসেন, মোখলেস মামা এবং শামীম ভাই, আর ক্যামেরায় আছে আলিফ ভাই। তো ভাই আর বেশি কথা না বলে আমরা সেই জায়গাতে যাই। মূলত আজকে যেহেতু প্রস্তুতি নিয়েই এসেছি, দেখা যাক আজকে আমরা কিছু করতে পারি কিনা।
হুম
তো কি বলেন কাউসার ভাই?
হুম
আজকে ওই জায়গাটা যাব, যাওয়ার পর আসন পাতবো, আসন
জি ভাই।
হুম
পাতার পর
হুম
অবশ্যই অবশ্যই,
আসনের মাধ্যমে ওকে নিয়ে আসবো, তারপরে দেখি কি করা যায় নাকি।
জি হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ আমরা আগে
তাহলে আমরা যাই, চলেন।
আলিফ ভাই, আপনি যেহেতু একা একা থাকেন সাবধানে
হুম ভাই,
গত পর্বে এমনিতে আপনার উপরে কিন্তু আক্রমণ হয়েছিল, আপনি আপনি একটু সাবধানে থাকবেন।
থাকবেন, কারণ
তো ভাই রাস্তাটা কি এদিকে ছিল?
রাস্তাতে
এই যে এই রাস্তা, এই রাস্তা, এই রাস্তা
মনে হয় এটা ছিল ভাই,
রাস্তা তো আমরা ভুল হয়ে গেছে তাহলে।
ভুল পথে যাচ্ছে।
রাস্তা মনে হয় এদিকেই ছিল। হ্যাঁ,
আমরা কিন্তু লোক। হ্যাঁ
আজকেও কিন্তু সেম, এখান
কালকে সেই সেম
সেম। হ্যাঁ,
থেকেই কিন্তু শোনা যাচ্ছে ভাই, এখান থেকে কিন্তু শোনা যাচ্ছে, ওইখান থেকে একটা পাখির ডাক
অবস্থা।
কিছু একটা
আছে।
সেদিন যেদিন ভাই গত দিন যা আসছিলাম
ডাকাডাকি করতেছেন।
হুম হুম
যেরকম আওয়াজ পাইছি সেম সেম আওয়াজ পাচ্ছি আজকেও।
আচ্ছা যাই হোক, দেখুন সমস্যা নাই, সামনে যাই।
আজকে সেরকম প্রস্তুতি নেই, আমাদের তান্ত্রিক সাহেব আসছেন।
হ্যাঁ হ্যাঁ আর সবাই সাবধানে থাকেন, কিছু বলেন, আল্লাহর নাম করেন ভালো হয়।
আল্লাহু আকবার, আল্লাহ।
এদিক দিয়ে তো মনে হয় না,
এদিক দিয়ে গেছিলাম।
এই যে এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, মনে হয় এই দিক দিয়ে। তো দর্শক, আজকেও কিন্তু সেই জায়গাতে যাচ্ছি। আজকে কিন্তু মূলত কিন্তু ভয়াবহ ঘটনাগুলো হতে পারে, কারণ আজকে মূলত সেখানে হাজির করা হবে সরাসরি। তো দেখতে থাকে না আসলে কি হয়।
ভাই, দেখছেন যে ভিতরে যাচ্ছে, আস্তে আস্তে সাউন্ডটা কিন্তু মানে আওয়াজটা কিন্তু বাইরে যাচ্ছে ভাই।
বেড়ে যাচ্ছে। হ্যাঁ, এই শুভ, সাবধান।
মামা কাটা আছে কিন্তু সাবধানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে। আলিফ ভাই দেখে আসেন, এখান থেকে কিন্তু কাটা
হুম হুম
কিন্তু আমরা পিছনে থাকি, অ্যাটাকটা কিন্তু ওনার উপর হওয়ার প্রবণতাটাই বেশি, কিন্তু আমরা তান্ত্রিকের সঙ্গেই থাকি।
পিছনে থাকে। অলরেডি হয়েছে একবার, তাই। হুম হুম,
এই সবাই আসছে, এইদিকে একটা সাউন্ড আসতেছে কিন্তু,
আল্লাহু আকবার।
হুম হুম
এই সবাই একটু সাবধান।
এই সাইড দিয়ে কিন্তু নতুন ভোর কেবাদান একটা,
কান্নার আওয়াজ কি
হ্যাঁ মেয়ে মানুষের কান্নার আওয়াজ কিন্তু আসছে। শুনতে পারতেছ কি তোমরা? ভাই আপনি কি শুনতে পারতেছেন মুখলেস ভাই?
হালকা হালকা মনে হচ্ছে। এই এই
মুখলেস ভাই দেখি।
মামা
কেমন যেন একটা ভূতের হাসি আসলো না?
আল্লাহু আকবার, আল্লাহ।
শোনা যাচ্ছে আলিফ ভাই?
হুম ভাই শোনা যাচ্ছে, একদম ক্লিয়ার শোনা যাচ্ছে।
এই সবাই একসাথে থেকে না, আগে সামনের দিকে আগে।
আর আর একটা কথা, এইখানে যে নববধূ থাকে, মানে নববধূ সাজে যে ঘোরাফেরা করে বা মানুষকে ভয়ভীতি দেখায়, ইনার মানে ইনাকে দেখতে নাকি মানে একদম পরীর মতো লাগে, মানে এত সুন্দর।
সুন্দর মূলত
তো যাই হোক, মানে এক একজনে হয়তো তার রূপের মায়া জালে ফাঁসিয়ে কিন্তু আলাদা নিয়ে যেতে পারে,
এত সুন্দর চেহারা।
যেতে পারে। হ্যাঁ
ছত্রভঙ্গ হওয়া যাবে না, সবাই কিন্তু একসাথে থাকতে হবে।
জি, আসেন আলিফ ভাই আসেন।
অবশ্যই জিনের কাজটাই তো মূলত এরকম হয়।
সবাই তান্ত্রিকের সাথে যান।
জি জি জি
সবাই ধীরে ধীরে সাবধানে পা রাখবেন। আওয়াজটা কিন্তু অবস্থায় হচ্ছে, আমরা এখানে প্রবেশ করার মুহূর্ত থেকে শুরু হয়েছে কিন্তু।
হুম হুম।
জি জি
মামা
জি
আলিফ ভাই আপনাকে যেখানে নিয়ে যাচ্ছিল যে
হুম
দেখছেন দেখছেন,
ভিতরে, আমরা কিন্তু অলরেডি ওইখানে চলে আসছি কিন্তু।
সেই জায়গায়, হ্যাঁ
আমরা এখন যে জায়গাতে আছি এটা কিন্তু সবচেয়ে মিডল পয়েন্ট, আমাদের সেই স্থান কিন্তু মিডল পয়েন্ট। এখানেই কিন্তু
এবং আমাদের তান্ত্রিক সাহেব কিন্তু গত ভিডিওতেই বলছিল যে ওর আসনটাই নাকি এইখানে, মানে মূল জায়গাটা। মামা তাই বলছিল না?
আমাকে তো এই যে এই দিকে মনে হয় এই দিকে টান টেনে নিয়ে যাচ্ছিল।
আলিফ মনে পড়ছে, ওই যে ওইখানে তোমাকে ফেলে দিছিল, মনে
হ্যাঁ এই যে
এই
আছে?
এই দিক, এই এই দিক কিন্তু ঘন জঙ্গল ভাই, দেখছেন?
যে এই যে এইখানে, এই যে।
এই ঠিক এইখানে ফেলে রাখছি, ফেলে দিছিল, আলিফকে টেনে রাখছিল।
হুম হুম হুম
আমরা জায়গাটা
তান্ত্রিক সাহেব কোথায় আসন দেওয়া যায়?
হ্যাঁ এখন আসলে
একটু আসন দেয়া আমাদের টিম মেম্বারের একজনের উপর হাজির করা যায় কিনা একটু তান্ত্রিক সাহেব যদি দেখতো বিষয়টা।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ভাই এই পাশে মনে হয় কিছু একটা দেখা গেছে না?
দেখি আমরা
সবাই সাবধানে ভাই, সবাই সাবধান। আচ্ছা তান্ত্রিক সাহেব, আসনটা কোন কোন জায়গায় দেওয়া যায়?
আচ্ছা, আসনটা আমরা এই পাশে দেওয়াই উচিত, কারণ
আচ্ছা আমরা একটু আগে জায়গাটা নির্ধারণ করি যে আসলে কোন জায়গায় দেওয়া যায় ভাই।
বেশি কিন্তু দেরি করা যাবে না ভাই, কারণ
যাই আর একটু ভিতরে
আক্রমণ কিন্তু হতে পারে।
আলিফ ভাই এদিকে আসেন তো, এদিকে ই করেন তো।
যা দেখি, তারপরে হ্যাঁ এইসব
আচ্ছা ওই পাশে মনে হয় একটু পরিষ্কার লাগতেছে, আমরা ওই সাইডে দেই।
এই পাশে হলেও কিন্তু হয়,
এই যে এই জায়গায় দেন, এই জায়গায় দেন।
এই জায়গাতে, এই জায়গাতে আসলে ওইভাবে
হ্যাঁ, এটা যেহেতু মিডিল পয়েন্ট,
না, আমার মনে হয় পরিষ্কার জায়গাতে দেওয়া ভালো, কারণ এখানে
না এই জায়গাটা দিলেও হবে। তারপরে আমরা একটু এই জায়গা সব জায়গায় হয়, যাই সামনে
আচ্ছা আপনার যেটা ভালো হয় সেটা করেন, কারণ ওইখানে একটু পরিষ্কার লাগতেছিল।
যাই, ওইখানে যাই, তা একটু ঘুরে ফিরে দেখি আর একটু নাকি।
হ্যাঁ দেখ, হ্যাঁ হ্যাঁ চলেন যাই।
এই তো গতবার যে আসছিলাম তখন কিন্তু ক্লিয়ার দেখা গেছিল একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে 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 একটা কথা বলি, আভাস কিন্তু পাওয়া যাচ্ছে, কিন্তু আসলে ওইভাবে আভাস আভাস পাওয়া যাচ্ছে না যে ওই নতুন বউটাতে ওকে না দেখা পর্যন্ত তো আমরা আসলে বুঝতে পারতেছি না ওইখানে এ পর্যন্ত ইয়ে আছে কিনা।
হ্যাঁ এরা
আমরা কিন্তু আসলে এর আগে কিন্তু আসছিলাম, তখন কিন্তু আসলে নতুন বউকে নিজ চোখে কিন্তু আমরা দেখতে পারছিলাম।
হ্যাঁ দেখ
হুম হুম হুম
তো যাই হোক, আমরা কিন্তু এখন পর্যন্ত শিওর না যে ওই জায়গায় ও হাজির আছে কিনা, আমরা আগে দেখবো, ঠিক আছে? দেখে কিন্তু
মূলত কিন্তু এর আগের বার টের পাওয়া গেছে, আমরা আইছিলাম এইখানে।
হ্যাঁ এখন আছে কিনা
যাই আছে, আমার মনে করছে যে আছে, ও যায় না ভাবে বোঝা যাচ্ছে।
দেখা যাক। হ্যাঁ দেখা যাক আসলে। হ্যাঁ স্বাধীন ভাই সাবধানে থাকেন সবাই, হ্যাঁ আলাদা হয়েন না, সবাই একসাথে।
আর সবাই একসাথে, কেউ আলাদা হওয়া যাবে না অবশ্যই।
শামীম একসাথে থাকো।
তাদের কিন্তু এর আগের বার এইখান থেকে কিন্তু আক্রমণ করছিল, তাই না?
হুম
হুম হুম এই জায়গায় আক্রমণ হয়েছে।
হ্যাঁ আছে, যাই আসন পাতে, আসন পাতে তারপরে দেখি নাকি বলেন।
মনে হলো যে কিছু একটা কালো ছায়া মানে ওখান থেকে মনে চলে গেল দ্রুত দ্রুত।
বলেন
একবার।
ওই যে ওখানে একটা বাঁশ পড়ে আছে না, বাঁশ, ওই যে ঠিক ওইখানে মনে হয় দাঁড়িয়ে ছিল এরকম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমার চোখ পড়ার সাথে সাথে মনে হয় চলে গেল ওইখানে। এই ওই আল্লাহু আকবার,
এই ভাই আক্রমণ শুরু হয়ে গেছে ভাই, আক্রমণ শুরু হয়ে গেছে।
আমরা কিন্তু এতক্ষণ ভালোই ছিলাম এই,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ প্রোগ্রাম
কিন্তু এখন কিন্তু
আক্রমণ শুরু হয়ে গেছে,
শুরু হলো ভাই।
আক্রমণ শুরু হয়।
দেখ সবাই সাবধান।
আসেন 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 আসেন, এদিকে আসেন এদিকে আসেন।
আর সবাই ক্যামেরা খুলে রাখছে।
আল্লাহু আকবার। আমরা
যেহেতু আমরা আজকে প্রস্তুতি নিয়ে আসছি, অযথা আমরা আক্রমণের শিকার হতে চাচ্ছি না, আমরা সরাসরি তাদেরকেই দমন করার চেষ্টা করবো আজকে মূলত।
হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ আমরা মূল জায়গা চলে যাই নাকি?
চলেন চলেন চলেন। এখন পর্যন্ত আমাদের কোনো টিমের মেম্বারের উপরে ওইভাবে আক্রমণ হয় নাই, তো যাই হোক আমরা তার আগে আমরা আসন তৈরি করি, এটা আমাদের জন্য ভালো হবে।
হুম
আল্লাহু আকবার, আল্লাহু
আপনারা কি বলেন, দেখছেন আশেপাশে,
তান্ত্রিক সাহেব,
আকবার। আসন
দেখছেন অবস্থা, দেখছেন আশেপাশে?
আসন ভাই, আল্লাহু
এই
এই
আকবার, আল্লাহু
এই শুভ, এই
এই শুভ শুভ
এই শুভ এদিকে এদিকে
আল্লাহু আকবার।
শুভ, কি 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 ও কি দেখছে?
আসে আমরা এক ভাই,
ও ওরকম করে কিসের জন্য?
এদিকে এদিকে এদিকে।
এইখানে থাকা নিরাপদ না এখন, আমরা আসন পাতি তারপরে
চলুন আমরা আসুন দেই, চলেন চলেন চলেন, এখান থেকে বের হই আগে। আল্লাহু আকবার।
তো ফাঁকে নিয়ে আসা লাগবে, তো এইখানে নিয়ে আসি। যাই হোক, আমি কি আমার গায়ে হাজির করব না আমাদের কারো?
না না, আমাদের আসলে একজন টিম মেম্বারের উপরে দিলে মনে হয় ভালো হয় আমার জানা মতে। এইখানে পরিষ্কার জায়গা আছে, আমরা এখানে আসনটা তৈরি করি।
আচ্ছা, তার তাহলে
যেহেতু বাগানের মধ্যেই আছি আমরা, আমরা ভিতরে না যাই, আমরা এখানেই দেই।
হ্যাঁ, আমরা একটা এরিয়ার মধ্যে কিছু ইমি করিয়া নাকি এ কাটলেই নাকি একটু।
জি জি জি, তাহলে আমরা আমরা একটু বলি তো, সুপ্রিয় দর্শক, আসলে আমরা এখন আমাদের এখানে আসন তৈরি করব, এর জন্য আসলে অনেকটা সময় ব্যয় হবে। আমরা চাই না ততক্ষণ আপনারা আসলে আমাদের অপেক্ষা করেন, তাই আমরা এখন কাঠ নিতে বাধ্য হচ্ছি, ফিরে আসবো আসন তৈরির পর।
হুম,
তো সুপ্রিয় দর্শক, আমাদের আসন তৈরি শেষ এবং আমরা ডিসাইড করেছি যে আসলে কার শরীরে হাজির হবে। তো মূলত এখন মোখলেস মামাকে আসনে বসানো হবে এবং তার শরীরেই মূলত কাউসার ভাই হাজির করিয়ে আসলে বিস্তারিত জানবে যে আসলে কেন এখানকার মানুষজন ক্ষতি করে বা কোথা থেকে আসছে এই সমস্ত বিষয়ে।
হ্যাঁ হ্যাঁ, কোথা থেকে
তো মামা আপনি
আমি ঘুরে না, আগে আমি ঘুরে আগে জায়গাটা বন্ধ করে নিতে হয়তো কোনো
জি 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 ঠিক আছে,
হুম হুম
নাকি ভাই
জি জি।
টোটাল এরিয়াটা এরিয়াটা করে এটাই বাউন্ডারি করে এটা আছে, এটা একটু করেন ভালো হবে।
সবাই একটু সাইড আর সবাই এটা একটু একটু ঘুরে, হ্যাঁ এই সাইডে থাকলে সমস্যা নেই, আক্রমণ করবে পারবে না।
সবাই আমরা তো বাউন্ডারির মধ্যেই থাকবো, তাই না ভাই?
না এই এই সাপোজ এই জায়গা মোটামুটি বন্ধ হয়ে গেছে এখন, ম্যাচ লাইট যদি থাকে কেউ জ্বালায়া দেন, এগুলো জ্বালায় জ্বালায়া দেন,
মেন নেব, মেন মেন
লাইটার আছে, লাইটার আছে।
আর আমি আমার কাজ শুরু করে দেই।
লাইট আর দেখবো ভাই।
হ্যাঁ মোখলেস ভাই, তাহলে আপনার গায়ে হাজির করাবো না, আপনি বসেন ওইখানে বসেন।
আলিফ ভাই দেখছেন এখনো কিন্তু অনেক ধরনের মানে আওয়াজ কিন্তু কানে আসতেছে।
হুম
চিল্লানির আওয়াজ আসতেছে আশপাশে।
যাই হোক আমরা
চিল্লানির আওয়াজ আসতেছে, কান্নার আওয়াজ।
এখন কি বসবে?
হ্যাঁ এখনই বসি, বসে
কাজ শুরু করে দিই,
বসেন মামা,
বসে
রাত
ভিতরে বসবো।
শুরু।
অনেক হয়ে
হ্যাঁ ভাই
হুম, বসেন ভাই, বসে পড়েন।
এখানে বসেন।
বসেন বসেন, সমস্যা নাই।
আর আমরা একটু বাইরে যাই। আর আলিফ ভাই আপনি একটু সাবধানে থাকবেন, কারণ কিন্তু আশপাশ থেকেই কিন্তু আক্রমণ, মানে ও কিন্তু সহজে কিন্তু তার শরীরে ঢুকতে চাইবে না,
হ্যাঁ হ্যাঁ
হুম, আক্রমণ হতে পারে।
আক্রমণ আক্রমণ হতে পারে।
আক্রমণ হতে পারে। যাই হোক, সবাইকে অ্যালার্ট থাকতে হবে।
আর সবাই ওই কারোর কোনো ক্ষতি হলে ওই
এই চিল্লানি আওয়াজ আসতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
চিল্লানি আওয়াজ আসতেছে বারবার কিন্তু।
বিভিন্নভাবে বিপদ সংকেত দিচ্ছে কিন্তু দর্শক মন্ডলী।
কারোর যদি কোনো সমস্যা হয় ওই যে পানির বোতল আছে বড়
জি জি জি,
ও বোতলটা কার কাছে?
জলের মতন, হ্যাঁ ওইটা
হ্যাঁ আমার কাছে আছে।
ও আচ্ছা।
তাহলে ঠিক করলেই হবে। আমরা কাজ আমি শুরু করে দেই, তারপরে আপনারা কথা বলেন, আমি একটু ধ্যানে যাবো, আর কেউ আমাকে ডাক দেওয়া যাবে না কিন্তু।
আচ্ছা সমস্যা না, আপনি কাজ শান্তি মতো করেন।
কোনো জ্বালায়া দিই নাকি?
জি, মোমবাতি দিয়ে জ্বালাই দেন।
মোমবাতি দিয়ে দেন তান্ত্রিক মশাই।
হ্যাঁ, ভয়টাই ভয়টাই পাওয়া আসাম।
কি অবস্থা দেখছেন শাহরুখ ভাই,
আশেপাশ থেকে তো আওয়াজ আসতেছে, দেখছেন?
বাস্তব হচ্ছে আপনার সাথে।
ভাই সবাই চুপ থাকেন। হ্যাঁ
আমি একটু ধ্যানে বসি ভাই।
জি ভাই, জি,
জি ভাই,
আলিফ ভাই আপনার ক্ষতি হতে পারে, আপনি একটু কাজ করতে থাকেন দেন।
হুম,
আপনি আমাদের এরিয়ার থাকতে পারেন।
ওই ওই
আওয়াজ আসতেছে।
ধরেন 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 ধরেন। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জি ভাই।
কারণ
তান্ত্রিক সাহেব হাজির হয়েছে মনে হয় না?
হ্যাঁ হাজির হই। এই সালাম দে। হুম,
পড়ে যাবে না।
তান্ত্রিক ভাই এমন করতেছে কে? তান্ত্রিক ভাই এমন করতেছে কে ভাই?
হাজির হয়ে গেছে ওর গায়ে। এই কথা বল আমার সাথে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম।
তান্ত্রিক সাহেব কথা বলেন।
আমাকে এখানে নিয়ে আসলি কেন তোরা?
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার।
এই
কথা বলতেছে।
আমাকে কেন নিয়ে আসলি এখানে?
জোরে কথা বল, জোরে কথা বল।
আমাকে এখানে নিয়ে আসলি কেন? আমি অনেক ভালো ছিলাম, তোরা এখানে এসে আমাকে ডিস্টার্ব করতেছিস কেন?
তোর এখানে কাজ কি বল?
আমার কোনো কাজ নাই, এটা আমার বাসস্থান, এখানে আমি থাকি।
না তো অনেকগুলো আছিস, তুই খালি একা নাই। যাই হোক সবাই সাবধানে, এখন একা না, আরো আছে, এর সাথে আর একজন আছে।
হ্যাঁ, আমরা অনেকজন আছি।
অনেকজন না, তোরা দুইজন আছিস সেটা আমি বুঝতে পারি, অনেকজন নাই। যাই হোক ওই যে তোর সাথে আছে ওইটা তোর কি হয় বল?
ওটা আমার স্বামী।
আল্লাহ
এখানে বললাম তো আমরা অনেকজন থাকি
তান্ত্রিক ভাই, মূলত এখানে দুইজন আছে নাকি?
ভাই শক্ত করে ধরে নেই সাধক রোগীর উপর অত্যাচার হইতে পারে।
জি ভাই, বুঝতে পারছি ভাই।
এবং আমি আরো কয়জনকে আমার সঙ্গী বানাবো এনে এখানে। উহ আহ আহ আহ, আমি আমার রূপের মায়া জালে সবাইকে ফাঁসিয়ে আমার সঙ্গী বানাবো। ও আ আ আ আ
আল্লাহ
কোনো কাম হবে না।
তো যাই হোক, ক্ষেত্রে এইখান থেকে তুই চলে যাবি নাকি বল?
আমি এখান থেকে কোথায় যাব? আমার বাসস্থানই এইটা,
যে কয়জন আসিস আসিস এখান থেকে চলে যা। আর এই মেয়ে মানুষের রূপ নিয়ে পোলা পানে ফাঁদে ফালাস, এলাকার লোকজনে ফাঁদে ফালাস,
আমি যাব না। বরং
হুম, অতিষ্ঠ আছে এলাকায় থেকে।
এটা কিন্তু ঠিক না।
আমি তো ফাঁদে ফেলি না, আমার রূপের মায়া জালে সবাই আমার প্রতি আকৃষ্ট হয়ে আমার কাছে চলে আসে।
আজকে
আমার রূপ যৌবনটা দেখেছিস?
তোর তো আছে, তোর স্বামী নাই সাথে, তোর তোর রূপ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কাউসার ভাই, এখন মনে করেন যে কিভাবে একে দূর করা যায় এখন?
তোরা আমাকে এখানে জ্বালাতে কেন আসছিস বল?
তুই ভাই পানির বোতলটা দেন ভাই, এটা এখন আমার হাতে থাক, আমি একটু কাজ করি, ও তো যাবে চাচ্ছে না। আর সাথে যেগুলো আছে ওগুলোকে নিয়ে এসে একজন একজনের পার মনে করেন যে মোট ভর করাবো, করেন এখন।
না, আমি যাব না।
জি ভাই, জি ভাই,
মানে সবগুলো এক একসাথে নিয়ে আসবেন।
হ্যাঁ সব
একসাথে নিয়ে আসো। হ্যাঁ
শক্তি তো আমারও কম নাই, বোঝেন নাই ভাই।
সাদত ভাই আপনি ধরেন, কারণ অত্যাচার খুব হতে পারে
জি ভাই, ধরছি।
হ্যাঁ ওদের তো বলতেছে
আমাদের অ্যালার্ট থাকতে হবে। হ্যাঁ
আরো আছে ওর সাথে, আরো লোকজন, ও একা নাই। আমারও ভাবে মনে করছে যে আছে।
জি,
যাই হোক, এখন যাবি নাকি বল?
আমি কোথায় যাব?
এর কিন্তু সাথী আছে কিন্তু ভাই, মনে রাখেন।
আমি যাব না এখান থেকে।
সাথে তো আসতে কাউ ভাই, সবাই সাবধান থাকে, কাউ কিন্তু অ্যাটাক দিতে পারে।
জি ভাই, জি ভাই। হুম হুম হুম।
আর এই আগুনগুলো অফ হওয়ার আগে কিন্তু আমাদের কাজ সম্পূর্ণ করতে হবে। এই অলরেডি কিন্তু এই দুটো অফ হয়ে গেছে। যাই হোক, এই হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, এই কয়টা অফ হলে কিন্তু আমাদের বিপদ আছে,
সবকিছু আপনার মধ্যে তান্ত্রিক সাহেব।
আমাকে জ্বালাস না রে, আমাকে জ্বালাস না,
কারণ আজকে কিন্তু আমি হাজির করেছি অলরেডি।
আল্লাহ আল্লাহ।
আমাকে জ্বালাস নে। তোরা চলে যা এখান থেকে, আমাকে থাকতে দে এখানে।
ধারা যাবো তোকে নে, তারা একা যাবো এন থেকে।
এই কথা বলিস না, আমার মায়া জালে তোকে ফাঁসিয়ে কিন্তু আমার সঙ্গী বানিয়ে নেব।
তান্ত্রিক সাহেব কি কয়, সেদিন কিন্তু আমাকে অ্যাটাক করছিল, আমাকে কিন্তু নিয়ে যেতে লাগছিল, দেখছেন? এ সাদত ভাই,
আমার মায়া জালে
আর কি হলো?
সাদত ভাই,
ধরুন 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 তো
ও শুনবে না, শুনবে না, ওকে আমার মায়ার রূপে ফাঁসিয়ে দিয়েছি।
এ নিয়ে আসেন তো, নিয়ে আসেন তো ভাই।
যা যা,
একটু অবস্থা।
আল্লাহু আকবার।
আয় আয়
এ এ শামীম তুমি ধরে রাখো। আল্লাহু আকবার। এই
ভাই আছে ভাই, আমার আমার মায়া জালে চলে আয়,
আল্লাহু আকবার। নিয়ে আসেন, নিয়ে আসেন।
আমার মায়া জালে চলে আয়।
ভাই দিয়ে আসেন, দিয়ে আসেন। তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব দেখেন কি হইলো।
আগে পারতেছি না আমি তো।
আপনি কি উঠে যান তো?
তান্ত্রিক সাহেব দেখেন, দেখেন কি হইলো। এর উপর আবার ভর করছে নাকি?
তোরা ক্ষতি করার চেষ্টা করতেছিস কেন আমার সাথীকে?
ভাই এটা মনে হয় চলে গেছে না?
হ্যাঁ, এটা চলে গেছে।
এটা চলে গেছে।
নিয়ে আসেন, নিয়ে আসেন, ওকে ধরেন, ধরে রাখেন, ধরে রাখেন,
ধরে নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন। আল্লাহু আকবার।
ধরে রাখেন, ধরে।
এ ভাই,
কি অবস্থা সিরিয়াস।
আল্লাহু আকবার,
আলিফ ভাই আপনি সাবধানে থাকেন, আপনার ব্যাক
এই
আল্লাহু আকবার।
এই
সাইড থেকে অ্যাটাক হতে পারে।
ভাই সাদত ভাই ঠিক আছেন তো?
আপনি ধরে রাখছেন
সাদত ভাই আপনি কি হয়েছিল ওই দিকে আপনি চলে যাবেন লাগছিলেন।
কই?
এই এই
কই গেছি আমি তো এনেই ছিলাম।
না সাদত
আল্লাহু আকবার।
হ্যাঁ
হ্যাঁ তান্ত্রিক সাহেব দেখেন, তাড়াতাড়ি দেখেন।
এই
আগে এটা এটা ধরেন সাদত ভাই,
জি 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 হ্যাঁ হ্যাঁ।
এই দেখো, বোতলে বন্দি করে একে।
ধরা যাচ্ছে না পরে।
আর ওই যে আর যে আর যেগুলো আছে ওগুলো কি করবেন?
আর যেগুলো আছে ওইগুলো
ওগুলো বিদায় হওয়া যাবে, সমস্যা নেই। এ হইলো সবার চেয়ে নইলেও বড়, কারণ
হেড
আমার গায়ে পানি ছিটানো কেন
আরে ভাই আপনার উপর ভর করছিল।
সাদত আপনি পরে বলবো, এখন ওগুলো বলার সময় নাই।
এটা কিন্তু এটা কিন্তু জিন। ও মানুষ জিন কিন্তু বহুত রূপ নিতে পারে,
আমি অনেক রূপ ধারণ করতে পারি।
কোনো সময় বউ মহিষ বিভিন্ন সময় দেখি।
মানুষের রূপ, সাপের রূপ,
হুম,
সেম টু সেম আপনার রূপও কিন্তু নিতে পারে।
সে নিতে পারে, অবশ্যই নিতে পারে।
বন্দি করে দিয়ে মানে যে গাড়িয়ে থই নাকি, এই
হুম হুম করেন।
দেখেন তাড়ানোর কথা শুনে কিন্তু
ভাই, যেটা ভালো হয় সেটা করেন
ভালোভাবে ভালোভাবে যাবে না, না
কান্না করতেছে।
এই কান্না করতেছে দেখছেন?
পেঁচাইস পড়ে গেছে, যাবি বল। এই হ্যাঁ
না,
আল্লাহু আকবার, আল্লাহু
কা
আমি যাব না।
আকবার, সাদত ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বোতল ভাই, এই দেখেন বোতল আছে নাকি, বোতল বন্দি করে নিয়ে
ধরো ধরো
না না না, দোহাই লাগে তোর, আমাকে বোতলে বন্দি করিস না,
বোতল আছে দেখেন।
যাবেন, ওক রাখতে চাইছিলাম ভাই।
আমাকে বোতলে বন্দি করিস না, আমাকে প্রয়োজনে অন্য জায়গায় দে, তাও আমাকে বোতল করিস না, দোহাই লাগে,
সাদত ভাই দেখেন,
না ভাই, তারাটাই লাগবে, এদের দোহাই শুনবেন না, শুনলে জনগণের ক্ষতি হবে, এলাকাবাসীর ক্ষতি হবে।
দোহাই লাগে, দোহাই লাগে, আমি তোকে কথা দিচ্ছি, আমাকে এইখান থেকে অন্য জায়গায় দে, আমি চলে যাব।
যা ভাই দে দাও,
আমাকে বোতলে বন্দি করিস না, আমাকে বোতলে বন্দি করিস না,
এদের কথা বিশ্বাস করে
এতক্ষণ বললি যাবে না, ওগুলো তো শেষ, ওগুলো শেষ, দাঁড়া
আমাকে বোতলে বন্দি করিস না, আমাকে বোতলে বন্দি করিস না।
এদের জবানের কোনো দাম নেই।
না না এদের জবানের কোনো মূল্য নেই।
আল্লাহ আল্লাহ, সাদত ভাই ধরে শক্ত করে ধরে
ধরে ধরে ধরে ধরে
এই ভাই সবাই ধরেন, কিন্তু খুব মোখলেস ভাইয়ের উপরেই করতে হবে, সবাই ধরেন।
ধরে ধরে মামা ধরে ধরে। হ্যাঁ, অত্যাচার হচ্ছে কিন্তু মুসলিমদের উপর, দেখেন
এখন কিন্তু ওরা শেষ, এখন
এ ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তাদের সে
আল্লাহু আকবার।
অজ্ঞান হয়ে গেছে, পানি দেন, পানি দেন।
একটু পানিতে স্বাভাবিক অবস্থায় করে আনে।
জি ভাই।
কিন্তু বন্দি হয়ে গেছে অলরেডি।
বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
মোমবাতিগুলো নিবার আগেই মনে করেন আমাদের কাজ কমপ্লিট হয়েছে।
হ্যাঁ, মোমবাতিগুলো নিয়ে আগে কাজ
এটা কিন্তু খুব বিষয়।
মামা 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 ঠিক আছেন?
ভাই
মামা ঠিক আছে?
তোলেন তোলেন।
মুক্ত।
ওঠেন ওঠেন, আপনি ওঠেন, আপনি ওঠেন, ওঠেন।
ভাই একটু ধরে তোলেন, ওনার উপর
মামা আমার লাইট কই?
আছে আছে, ওঠেন আপনি,
লাইট লাইট আছে, লাইট আছে।
ওঠেন।
লাইট সব আছে, ওঠেন আপনি।
আল্লাহু আকবার।
জায়গা এখন মুক্ত হয়ে গেছে এখন, হ্যাঁ সেরকম কিন্তু এখন আর কোনো ভয় নাই।
মুক্ত না?
যাই হোক,
ধরেন একদিন ধরেন এটার উপর ওরকম
না শরীর মামা আমার
হ্যাঁ
এক
অত্যাচার হয়েছে,
কেমন যেন।
ধরো তো, শুভ
আপনি বোঝেন না
হ্যাঁ
ধরো তো একটু ধরো।
আমরা কিন্তু শেষ, আমাদের কাজ হ্যাঁ হ্যাঁ শেষ।
এখন আপাতত এখানে কি আর কোনো সমস্যা আছে?
এইটা আমি, আপনারা কথা বলেন, আমি এইটা কোন গাড়ি থুয়ে আসি, সমস্যা নাই এটা।
জি জি জি। আরিফ
থাকে যে গাড়ি
হ্যাঁ হ্যাঁ।
ভাই এদিকে আসেন।
হুম ভাই।
এখন আপনারা কিন্তু দেখতেই পেলেন যে আমরা এখানে আসার পর আমাদের তান্ত্রিক ভাই কিভাবে বোতলে বন্দি করলো।
হুম হুম।
আসলে মোখলেস মামার গায়ের উপর হাজির করা হয়েছিল। জানি না আমার উপরেও আক্রমণ হয়েছে কিনা, আমার আসলে এভাবে মনে নাই, আমার উপরেও আক্রমণ হয়েছে, যাই হোক আমি বুঝতে পারতেছি না।
আপনার আপনার উপর হয়েছে অবশ্য।
যেহেতু এখান থেকে বোতলে বন্দি এখন পর্যন্ত বন্দি আছে, এখানে আর কোনো সমস্যা নাই। তান্ত্রিক ভাই সেটা পড়তে গেছে অন্য একটা জায়গাতে, তো তার মানে এই জায়গাটা এখন নিরাপদ। তো দর্শক মণ্ডলী, তো আমরা আজকের মতো চলে যাব। তো যাওয়ার আগে কিছু কথা, তো আপনারা যদি আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং হ্যাঁ, এবং আপনাদের এলাকায় যদি আপনার নিজস্ব কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আমাদের এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে যাবেন এবং জয়েন হবেন।
আপনাদের এলাকায় যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে।
জয়েন হয়ে আপনারা সেখানে আপনাদের কাঙ্ক্ষিত মতামতগুলো জানাবেন বা অভিজ্ঞতাগুলো জানাবেন। তো আজকের মতো ভিডিও এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।